এছাড়া আর বামাচরণকে দীক্ষা দিয়েছিল। বামাচরণকে অনেক কিছু পরে দীক্ষা দিয়েছিল। ও পায়ে হাতে ধরে টিপেছিল, সব কিছু করেছিল, হুকু গাঁজা গাঁজা সাজা এই সাজা সব কিছু করে।
শ্রীগুরু বামাকে বলল, তুই বড় মায়ের অনুমতি পাবি না, তুই ছোট মায়ের অনুমতি না নিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ, তো ছোটো বোনের তো ছোটো ছোটো সেটা অনুমতি দিল যখন চলে এসেছিল।
বাবা।
কেন অনুমতি দিল, কিসের জন্য অনুমতি দিল? যখন ওর মায়ের চরণে গান শুনতে এসে জ্ঞান হারা হয়েছিল, মায়ের পেছনে লুকিয়েছিল, তখন বললো যে কেন তোদের তো গান ভালো হয়েছে, মা বললো।
হুম
তখন ওর মা তো গিয়ে সেপে দিয়েছিল বড়মার হাতে যে তো আমার ছেলে নয়, এটা তোমারই ছেলে, তুমি ওর জ্ঞান ফিরিয়ে দেবে। তবে তো জ্ঞান ফিরিয়ে দিয়েছিল, ওর হাতে সেপে দিয়েছিল। তখন থেকে জানে যে ওটা আমার ছেলে। তারপরে ও বৈষ্ণবমণি যখন এ করলো, তখন বৈষ্ণবমণি বললো না ওর মাকে যে তোমার কি, তুমি বামাচরণ কে হয়?
হুম হুম
তখন বললো আমার বড় ছেলে।
আচ্ছা
বামা কি সাধক?
হ্যাঁ সাধক।
বামা হচ্ছে সাধক, আর রামকৃষ্ণ তান্ত্রিক।
হ্যাঁ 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 ও সাধক।
রামকৃষ্ণ ও সাধক।
হুম। বামাচরণ বিয়ে করে না, রামকৃষ্ণ বিয়ে করেছিল।
আচ্ছা আচ্ছা
রাসমণিকে কাকে বিয়ে করেছিল?
হ্যাঁ সারদা মা,
সারদামণি।
সারদা মাকে, সারদা মা যখন বলেছিল যে আমার একটা সংসারের মধ্যে আমাদের তো বাচ্চা কাচ্চা দরকার, তখন বলেছিল কি রামকৃষ্ণ যে তুমি একটা ছেলের মা হতে চাও না জগৎ জুড়ে ছেলের মা হতে চাও? তখন বলেছিল যে না, আমি একটা ছেলের মা হতে চাই না, আমি জগৎ জুড়ে ছেলের মা হতে চাই।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য তোকে বলে জগৎ জননী।
হ্যাঁ বুঝলে, সব কিছু বলে আছে বাবা। এটা সব এক একটা নিরিবিলিতে বসে বসে আলোচনা করো, কথা বলো, কেউ টানাটানি হোক,
বাবা, অ্যাকচুয়ালি দেখো, আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝতে পারলে? তো এই সব সম্বন্ধে আমি মানে কিছু মানুষকে আরো জানাতে চাই যে কত কিছু আছে এর মধ্যে, ঠিক আছে?
বুঝলে, তাহলে খুব ভালো হয়।
তো ওই জন্য হুম, এই যে তুমি কিছু বললে না, আমাদের সাথে শেয়ার করলে না, সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি দেখো বাবা,
দেখো বোঝাবার ক্ষমতাটা রাখার দরকার।
একদম একদম একদম, এটা ঠিক।
আমি যে যেটুকু মানুষকে বোঝাতে পারবো কি সেটুকু আমি মানুষকে বোঝাতে পারবো না, সেটুকুনি বোঝার দরকার ক্ষমতা,
হুম,
তোমার সঙ্গে তোমার সঙ্গে মাতাল সম্প্রদায় এসে উল্টো পাল্টা বলবে সেরকম কিন্তু কিছু নয়।
সেটা ক্ষমতাটা অঞ্চয় করার প্রয়োজন। দেখো মাতাল, দেখো মাতালও এসে সেই আমার কাছে ঠান্ডা হয়, আর ভালো লোকও এসে আমার কাছে ঠান্ডা হয়।
সেই ক্ষমতাটা তোমার মধ্যে আছে।
হ্যাঁ, আমার সেই ক্ষমতাটুকু আছে
আচ্ছা, একদম মার কৃপায়।
টলকিং করার, বুঝেছেন? মা শ্মশানে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কাঁদছে, আমি তাকে ধরতে গেছিলাম, তার বাচ্চা ফেলে রেখে গেছে।
আচ্ছা
পোয়াতি কোনো বাচ্চা ফেলে রেখে গেছে জঙ্গলে, ধরতে গেছিল। আমার গর্ভধারী মা আমাকে ফেলে রেখে পালিয়েছিল, বলে ওর মরে গেছে বাচ্চা শ্মশানে কাঁদছে, তুই সেখানে বাচ্চা তুলছে, শিয়ালে তুলেছে, কাঁদছে, কিন্তু আমি গিয়ে খুঁজে পাইনি বাচ্চা।
আচ্ছা। বাবা তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি হলো, জন্মস্থান হলো বিশালক্ষীতলা, বিশালক্ষীতলা, মল্লিকপুর বিশালক্ষীতলা, চব্বিশ পরগনা,
কোথায়? ওটা কোন জায়গায়? উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, আমরা হচ্ছে নদিয়া জেলা থেকে এসেছি, কৃষ্ণনগর থেকে, বুঝতে পারলে?
দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ, তখন থেকে তখন থেকে আমি ওই মায়ের ধ্যানেতেই আমি আমি মা যাচ্ছে, আমি যাচ্ছি, মা যাচ্ছে, দেখছি লাল পেড়ে কাপড় পরে যাচ্ছে।
হুম।
এবার মাকে ধরতেই যাচ্ছি, ধরতে যাচ্ছি, মা ধরাই দিচ্ছে না।
আচ্ছা।
গিয়ে তারপর যখন মশারি ফেলে গিয়ে শুয়ে পড়েছি, তখন বলছে তুই বেটা অনেক চালাক, বলে চলে গেল।
হুম।
তখন আমি জানলাম যে ওটা ভূত ছিল, প্রেতাত্মা ছিল,
আচ্ছা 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 আচ্ছা।
মায়ের রূপ ধারণ করেছে। তা আমিও অনেক কিছু দেখি, অনেক কিছু জানি।
বাবা তুমি সংসার মাংসার করেছো? মানে বিয়ে থা সব করেছো?
হ্যাঁ, না না,
মানে কিছু করোনি, মানে তোমার ছোট থেকে একটা মায়ের প্রতি টান ছিল।
হ্যাঁ, আমার ছোটোবেলা থেকেই আমি কোনোদিন ঘরে শুতাম না, আমি বিশ্বলক্ষ্মীর থানে ঘুমাতাম।
আচ্ছা আচ্ছা।
আমাদের ওখানে জাগ্রত বিশ্বলক্ষ্মী তলার থান।
বাবা তুমি বাড়ি যাও? এ বাড়িতে তো আছে সবাই, আত্মীয় স্বজন তো আছে।
না, বাড়িতে এখন আর কেউ নেই, দাদা বৌদিরা ছিল, বৌদিটা আছে, দাদাটা এবারে করে দেহ রাখলো, দেহ রাখতে দাড়িটা কাপ না।
হ্যাঁ। বৌদি যোগাযোগ করে তোমার সাথে? মানে তুমি এখন টোটালি মা স্মরণে, তাই তো?
আমি এদেরকে যেখানে যেখানে যখন মন চায় তখন চলে যাই। এই বেরিয়েছি এক মাস ট্যুরে নিয়ে।
আচ্ছা আচ্ছা। তুমি কি হেঁটে যাও না বাসে টাসে চলে যাও?
না, এখান থেকে হয়তো ট্রেনে গেলাম, এবার ট্রেন থেকে হাঁটা। এই যে কামাখ্যা নামলাম, কামাখ্যা থেকে হেঁটে এবার পাহাড়ের ওপরে ওঠা।
হুম।
যখন হাঁটি কিন্তু এককালীন ছ ঘন্টা পাঁচ ঘন্টা।
টাকা পয়সা তো মানে কোনো কিছু নেয় না এটা সরকার, এটা হচ্ছে তোমাদের একটা আলাদা সাবসিডি আছে।
ট্রেনে আমাদের কোনোটা চায় না।
হুম, এটা আলাদা সাবসিডি।
হ্যাঁ, বাসে কিন্তু ভাড়া দিতে হয়।
বাবা আমাকে একটা কথা বলো, ধরো আমি এমনি মার খুব ভক্ত আমি, ঠিক আছে, ছোট থেকেই আমি এখানে কন্টিনিউ আসি, মানে আমার এত সুন্দর লাগে না এখানে, মানে মনে একটা আলাদা শান্তি পাই এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি যখনই তীর্থ করব ধরো এখানে, মানে শুধু হচ্ছে মার স্মরণ নিয়ে আমি করবো যে এখানে ওখানে যাব, মানে মানে মেন মেন কোথায় কোথায় যাওয়া ঠিক হলে ভালো হবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে তারাপীঠে তো আসি আমি, এরপরে।
এখান থেকে তুমি এখান থেকে হয়তো বললাম, বলতে বলতে ভুলে গেলাম, নলহাটি যাও, নলেশ্বরীকে একটু দর্শন করো,
আচ্ছা। হুম।
ভদ্রকালী যাও,
ভদ্রকালী ওটা কোথায়?
ভদ্রেশ্বরটা
ভদ্রেশ্বর ওটা কোন জায়গায়?
ওইদিকে ওইদিকে লাইন পড়বে।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে চলে যাও
নলেশ্বর, ভদ্রেশ্বর আর
কঙ্কালীতলায় চলে যাও।
ওটা কোথায়?
বর্ধমান, বর্ধমান,
কঙ্কালীতলা হলো পীঠ
বর্ধমান,
না, বীরভূম।
বীরভূমি।
হ্যাঁ, কঙ্কালীতলা,
কঙ্ক কি বললে?
কঙ্কালীতলা।
কঙ্কালীতলা।
হ্যাঁ, কঙ্কালীতলা দিকে চলে যাবো, ওখানেই ভদ্রকালী, ভদ্রেশ্বর কালী।
আচ্ছা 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 আচ্ছা
কঙ্কালীতলা ছেড়ে ভদ্রেশ্বর কালী, ভদ্রেশ্বর কালী ছেড়ে মুন্ডুমালিনীতলা।
আচ্ছা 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 আচ্ছা। মানে তোমার এগুলো সব ঘাটা হয়ে গেছে?
একটা ছোট, নাহলে ঘা কোথায় কি আছে না আছে আমি কি করে বলবো?
সেটাই তো আমি দেখছি।
হুম, আমি তোমাকে কী বলবো
মানে আমারও একটা শখ আছে, যত মার স্মরণ আছে স্মরণতে পীঠ পীঠস্থান, সেই সব জায়গায় আমার যাওয়ার খুব ইচ্ছা।
কৃষ্ণ কৃষ্ণনগরে গেছেন? কৃষ্ণনগর
না।
কৃষ্ণনগরে গেছেন?
আনন্দময়ীতলা, সিদ্ধেশ্বরী
হ্যাঁ
কৃষ্ণনগরে গেছেন আমাদের ওখানে?
কালীবাড়ি,
কৃষ্ণনগরে আনন্দময়ী তলা আছে মা কালীর একটা খুব জাগ্রত ওখানে জায়গা।
হ্যাঁ, কিন্তু সে না ডাকা পর্যন্ত আমি কোথাও যেতে পারি না।
আচ্ছা, মা যখন ডাকবে তখনই তুমি যাবে ওই জায়গায়।
আমাকে যদি তুমি বলো যে আমার বাড়িতে কালী পুজো হচ্ছে, তুমি যে যে এসো সাধু, আর যখন মুখের ওপরে বলি, তোর মা যেদিনকে ডাকবে সেদিনকে যাও, তোর পুজোর দিনকে যেতে হবে কি সেটুকু বলবে না।
আচ্ছা
তোর মা যেদিনকে ডেকে দেবে যাবো একটু বাড়ি থেকে ঘুরে আয়, সেদিনকে। আমার গর্ভধারিণী মা মরে যাচ্ছে, পেটের চালে এরকম বড় বড় বেড তুলে গেছে।
বাবা, আমি এখানে আর একটা কথা বলবো তোমার সাথে।
তখন বলছে আমাকে পাড়ার ছেলেরা এসে খবর দিচ্ছে, কিরে বাবা তোর তোর মাটা মরে যাচ্ছে, তুই দেখতে গেলি না, আর বাঁচবে না।
আচ্ছা
আর মা যেদিনকে ডাকবে সেদিনকে যাবো। তোদের বলেছে না কিসের জন্য ডাক আমাকে বল। মা যেদিনকে তার প্রয়োজন পড়বে তার ছেলেকে ডাকবে, তখন আমি যাবো, গিয়ে দেখবো। এবার বিশ্বকর্মা পুজোর দিনকে রান্না পুজোর দিনকে বলছে, কিরে তোর মা তো মনে হয় বাঁচবে না। ঠিক আছে যা। মা বলছিল যেতে, কিন্তু যা আমি কালকে যাচ্ছি।
বাবা, তোমাকে এখন একটা জিনিস মানতে হবে, মানে আমরা ধর সকাল থেকে ঘুরছি সবকিছু, ঠিক আছে? তো তোমার কাছে যেটুকু কথা শুনতে পারলাম, মানে একটা মনে ধরলো, বুঝতে পারলে?
হুম হুম,
আরও দুপুরবেলা এসেছিলাম, ওই শ্মশানের ওইদিকে ছিলাম, কিছু কিছু একটু অন্যরকম লাগলো, মানে তোমাদের ভেসেই অন্যরকম লাগলো। এরা কি ঠিক না ভন্ডি টাইপের
সে কিছু জানে না,
জানি না।
কিছু বোঝে না।
ওরা ক্রিমিনাল, বাঁচার জন্য এখানে এসে বসে আছে।
ওই দেখো, ওরা হচ্ছে ধরো না একটা কি যোগ্য করলে, একটা কোনো বিহারি ঝাড়খণ্ডের লোক ধরেছে, ঠিক আছে? টাকা নিল, আমরা সেটা দেখলাম, টাকা নিয়ে সঙ্গে সঙ্গে মদ নিয়ে এসে শুরু করে দিল। আমি সেটাই অবাক হয়ে গেলাম।
শোনো বাবা,
ওরা যে কাজের জন্য এসেছে ওটা কি ওদের হবে সার্থক? ওখানে যেটা করলো?
দেখো যেটুকুনি হয়তো কাজ করা হয়, যোগ্যতা করার যোগ্যতার ক্ষমতা দেখানো
হুম, একদম ওটা হওয়া উচিত, যোগ্যতা হওয়া উচিত।
না।
তুমি যে যোগ্য করছো সেটার একটা গুণ তো দেওয়া উচিত।
আর যোগ যোগ্যতে বসা মানে যোগ্যতা ক্ষমতা দেখানো।
হুম
আগুনের সৃষ্টিতে কত দূর ওঠে, অগ্নিটা কত রকম কালার হয়, সেটাকে যোগ্য করে ফলো করতে হয়, তবে যোগ্য করা যায়, যোগ্য না হলে করা যায় না।
হুম হুম।
জয় মা তারা, জয় গুরু বামদেব,
জয় মা তারা, জয় বাবা, জয় তারা, জয় গুরু বাবা, জয় গুরু বাবা, জয় তারা।
জয় গুরু বামদেব। আসাম বাবা,
ওম গুরুদেবায় নমঃ, ওম গুরু। এসো
জয় তারা।
আমার যেটুকু লাগলো বাবা, একটু ওরা একটু অন্যরকম ভাবে করলো, মানে কেমন একটা লাগলো।
দেখো, পাঁচটা যদি সাধু থাকে, পাঁচটা পাঁচটা রকমের মত পাবে, একটা মত পাবে না।
হ্যাঁ, হুম।
বুঝেছ? সেই কারণে আমি সেটা বললাম যে পাঁচটা বাড়ির মধ্যে ছেলে থাকলে পাঁচটা বাড়ির মত পাবে, আলাদা আলাদা পাবে।
না,
তাহলে সেইভাবেই সে এইটাকে দেশ চলতে হবে না।
অ্যাকচুয়ালি দেখো যারা এস, হ্যাঁ,
অনেক আবার আমি যে ট্রেনে যাই, অনেক সময় অনেক সময় চেকার এসে জিজ্ঞেস করে, বাবা কতদূর ট্যুর আছে, কতদূর যাচ্ছ অমুক জায়গা।
হুম
আচ্ছা ঠিক আছে বাবা, আমি একটু পরে আসছি। এসে ঘুরে এসে বললো যে না বাবা একান্ন টাকা নেই, আমার নামে পুজোটা দিস. আমি তখন কী বললাম মনে মনে, তোর নামে মানে একান্ন টাকা কী পুজো দেবো, তোর নামে তো এক টাকা পুজো চাপাবো।
এবার বস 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 বস
হুম
পাঁচজন পাঁচ টাকা দেবে এক টাকা করে, সেই একটা ধূপকাঠি কিনবো, তোদের নামে পাঁচজনের নামে চলে যাবে।
বস।
হুম
কিন্তু ওই পঞ্চাশ টাকা দিলে আমি পেটে খেয়ে নেবো।
হুম হুম।
আমি আমি তোমাদের যখন পয়সা দাও আমি বলে দিই, কেউ দশ টাকা দিলে আমি বাবা আর একটা টাকা দেবে। বলে কেন? কেউ তো আমি দশ টাকা করে দিয়ে আসি, কেউ বলে না। আর কেন? দশ টাকাটা আমি পেটে খাবো, আর এক টাকাটা তোদের ধূপকাঠি কিনে তোদের নামে চড়াবো।
আচ্ছা আচ্ছা
শেষ কটা সাধু জানে।
বাবা, তাহলে মা এখন তোমাকে কোথায় যেতে বলেছে? এখান থেকে যাওয়ার পর বলে এখন এসছে?
এখান থেকে এখান এখান থেকে বেরোবো, আড্ডা পিড়ি যাবো বললাম তো।
আদ্যাপীঠে যাবা, মা বলে দিয়েছে অলরেডি, তাই তো?
ওখানে দুদিন থাকবো, ওখানে দুদিন কোঠা, ওখানে দুদিন থাকবো, দুদিন থেকে ওখান থেকে বেরিয়ে যাবো কালীঘাট।
কালীঘাটে যাবে, আচ্ছা আচ্ছা।
কালীঘাট থেকে হয়ে নিজের জায়গায় ঢুকবো।
আমি গিয়েছি, কালীঘাটেও গিয়েছি।
কালীঘাটে পরে আমল আছে, কালীঘাটটা পীঠ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝেছি? এখানে আমাদের বীরভূমে যারা, হ্যাঁ
সতীপীঠ কোনটা?
সতী,
সতীপীঠ,
হ্যাঁ
সতীপীঠ কোনটা?
মধ্যপীঠ,
সতীপীঠ
সতীপীঠ, হ্যাঁ ওটা কোনটা?
সতীপীঠ, সতীপীঠটা হলো সেটা আমি এখনো পর্যন্ত জানি না, যাইনি।
আচ্ছা,
সে যেখানে ডাকবে। কামাখ্যাতে জনই সাধন হয়, ওটা কোনো সংসার ধর্ম করতে পারে না।
আমি শুনলাম নাকি, আমি যতটা জানি সতীপীঠ হচ্ছে কামাখ্যা।
হ্যাঁ সতী, সতীপীঠ কামাখ্যা, ওটা কামাখ্যা হলো জনই সাধনা হয়,
সতীপীঠ হচ্ছে কামাখ্যা, দাদা যেটা বলে জনি সাধনা।
বুঝেছ? ওটা লাস্ট জীবনের সাধনা।
আচ্ছা আচ্ছা।
এই যে এই যেমন এই যে এই সাধনাটা করে যাচ্ছে।
আমাদের তারাপীঠ কিন্তু সতীপীঠ নয়।
ও আমি কথাটা কি বলছি, আমি তোমাকে আগে কি বললাম, তারাপীঠটা পীঠ নয়, এটা চিন্তামণি তারা, চীনের তারা।
হুম হুম
এই তারাটা চীনে পড়েছিল, সেটাকে আমরা ভিডিও করে দেখাই, আমাদের বীরভূমে পড়েছিল।
হুম।
হুম।
এটা চীন থেকে উদ্ধার করেছিল বৈষ্ণবমণি,
আচ্ছা আচ্ছা
নিয়ে এসে তখন বলেছিল যে মা, মা বলেছিল যে আমি তোকে তো দেখা দিতে পারি। বললো হ্যাঁ, কী করে? তোর কারণ খেতে হবে। বলছে কারণ পান করি না। তখন বৈষ্ণবমণি চান করতে গেছে, তখন ওই অর্ধেক জল গঙ্গা করেছিল, অর্ধেক জল কারণ তৈরি করেছে, কারণ জলে চান করেছিল।
আচ্ছা
যখন চন্দ্রমিত্র তুলে খাচ্ছে মায়ের নাম করে, তখন দেখে ভূত। বলে কী করলি না? বলে তোকে বলে যে বিনা কারণে দেখা যায় না, কারণ না খেলে কিছু পাওয়া যায় না।
বুঝেছো? সেই কারণে, ওই কারণের জন্য সব কিছুটা ফলো হয়, সব কিছুটা।
বাবা কিন্তু আজকে অনেক কিছু বললো, একটা অন্যরকম ইয়ে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, কারণ সব কিছুটা আয়ত্তের মধ্যে আলাদা আসে ভাব, বুঝেছো? ওটাকে বোঝার, সব কিছু জানার, জানতে হবে। এই যে আমি তোমায় বললাম, কঙ্কালীতলায় তুমি এক সন্ধ্যে পরে সূর্য পাটে বসার পরে ওখানে কাকই পাবে না, লোক পাবে না থাকার, ওখান থেকে বেরিয়ে আসতে হয়। কিন্তু আমি কঙ্কালীতলায় ছিলাম, ওখানে এক সপ্তাহ ছিলাম।
আচ্ছা।
আমাকে ভূতে মেরে ফেলে দিচ্ছিল, তোমার মাত্র মানুষ রূপ ধারণ করে এসে।
আচ্ছা আচ্ছা।
যখন আমি আমাকে যখন গেছি, গিয়ে পৌঁছি, তখন দুপুরবেলাতেই বলছে, বাবা তোমার তো দুদিন ধরে খাওয়া হয়নি, তা আলুরদম মুড়ি খাবে?
হুম
আমি বলছি আলুরদম মুড়ি খাবো। তখন বলছি যে খাই। তা তার কারণ একজনের বুকের ছাতার উপরে আমি বসে আছি সমাজের উপরে।
হুম
তখন বলে এ করলাম, ও মুড়িটা দিয়েছে, খুলে এবারে মাখাচ্ছি, দেখছি যে মন থেকে ভিতর থেকে বলছে যে ডান দিকে একবার তাকিয়ে দেখ, ডান দিকে তাকালাম, একজন বেয়ে যাচ্ছে, ও যাচ্ছে, যা খাওয়ার টাইম।
হুম
আবার ফিরে আবার ভালো করে মাকে গালে তুলতে যাবো, তখন বলছে বল দেখ বাঁ দিকে একবার তাকিয়ে দেখ, বাঁ দিকে তাকালাম, ওটাকে সতর্ক করলো, কিন্তু আমি বিশ্বাস করলাম না।
হুম। আচ্ছা আচ্ছা।
সে যে খিদের মুখ তো বিশ্বাস করতে পারলাম না।
হুম
তারপরে বাঁ দিকে ঘুরে দেখি ও আরেকজন যাচ্ছে, আর তোকে ওইদিকে দেখলাম, আবার এইদিকে কী বলো বলে আবার সেই মুড়িটা সবে ঠোঁটে দিয়েছি,
হুম। আচ্ছা।
এমন পেটের মধ্যে মোচড় দিল, এইখানটি এইখানে বসে সমাজের ওপরে বসে আছি, আর ওইখানটার জলা, ওখানে পায়খানা করতে যাওয়ার সময় দেয়নি।
হুম। তাই।
ওইটুকুর ভিতর থেকে পঁয়ত্রিশ বার পায়খানা।
ইরে বাবা।
আমি জানি যে আমার আমার দেহ ছেড়ে দিয়েছে। তখন যখন চিতার চিতা জ্বলছে, তখন চিতার কাছে এসে দর দর করে পায়খানা করছি, তখন কিন্তু আমি জানছি যে আমার দেহ পুরো ছেড়ে দিচ্ছে, আর আমার আমি আর নেই।
হুম
ওই অবস্থায় গঙ্গায় যাচ্ছি, গঙ্গা থেকে উঠছি, গঙ্গা থেকে উঠতে ঘাটে উঠছি, খুব শব্দে পায়খানা, আবার গঙ্গায় নামছি, নেমে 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 যখন দেখছি আর আমার করছে খারাপ, তখন ভিতর থেকে শয়তান চৈতন্য করলো, বলে আরে তুই মাকে ডেকে জল খাবে ভালো হবে।
হুম।
তখন গুরুদেবকে স্মরণ করলাম, গুরুদেবকে স্মরণ করে হাতের তেলের মধ্যে এবারে হাতের তেলো করলাম, করে এরকম জল দাঁড় করালাম, এই তেলোটার মধ্যে জল দাঁড় করে গুরুদেবকে স্মরণ করে মাকে ডেকে জলে ফুঁক দিয়ে সেই জল খেলাম।
কে আপনার গুরুদেব?
হ্যাঁ,
আপনার গুরুদেব কে?
আমার গুরুদেব হলো বিনয় শাস্ত্রী।
বিজনেস কোথায় বাড়ি?
আমাদের এই তারাপীঠেও বসে, তারাপীঠে ওর বাড়ি, কৌশিক অবস্থাটা বেশি দেখতে পাবে, বড় যজ্ঞ করে। আমার গুরুদেব বেশি বড় যজ্ঞ করে, ওর মতন কেউ যজ্ঞ করে। ওর বিরাট ব্যানার টাঙানো থাকে। ও কলকাতার বুকে চেম্বার আছে, কালীঘাটের মন্দিরের পেছনে চেম্বার আছে, সব কিছু আছে।
জয় তারা, জয় বাপে।
জয় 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 গুরুবাম জয় তারা।
এসব জায়গায় আসলে বাবা মনে একটা আলাদা শান্তি পাই আমি। আমি খুব ছোট থেকে আমি খুব ঠাকুর ভক্ত,
এগুলো বলতে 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 আলাদা ভাবটা এসে যায়, আলাদা রূপটা আসে।
মা আমাকে টানে, ওই জন্য আমি এখানে খুব আসি ঘন ঘন।
সেই সেই কারণে আমি কাউকে বলি না, বলি
আমাকে একটা কথা বলবেন? আমি হাতটা আপনার দিকে বাড়িয়ে দিচ্ছি,
না, আমি হাত দেখি
আপনি আমার দিকে চেয়ে বলুন, আমার আগামী দিনের
না,
কি কি হতে চলেছে আমার?
না, ওরকম আমি এখনো পর্যন্ত তৈরি হইনি। হয়তো আমি তোমাকে পাঁচ দিন দশ দিন দেখছি, দেখতে দেখতে তখন বলি যে বাবা যে রাস্তায় যাচ্ছে সেই রাস্তা থেকে পাটা টেনে নাও, সতর্ক হও,
তবুও একটা ইঙ্গিত,
বুঝেছো? না, তুমি কালকে সকালে এসো বলে দেবো।
আমাকে দেখে কি মনে হয়?
বাবা তুমি তো নেক্সট অর্ধপীঠে যাবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে অর্ধপীঠে যাবে তুমি। এটা হচ্ছে Rajkumar Halder, আমার তরফ থেকে তুমি একটা পুজো দিয়ে দিও, ঠিক আছে? হুম, এগারো টাকা দিলাম।
Thank you, thank you. এত টাকা, অত টাকার অভাব। জি, ওদিকে দাঁড়াও না, আগে বাড়ো, আগে বাড়ো, অত
না না, আমরা দাঁড়িয়ে আছি।
আমরা আসি বাবার কাছে আসি।
একটুখানি আগাও না, একটু সামনে
ঠিক আছে,
এইদিকে বসো, এইদিকে এদিকে বসো,
আমি যখনই আসবো বাবা তোমার সাথে আমি
ঠিক
বসো।
দেখা করবো,
আছে,
আরে বসো না,
আমাকে আমাকে
মানে একটু অন্যরকম।
please sit down,
বাবা ধূর্ত কর।
Okay, I understanding.
আজকে পেলাম তো, আবার তো তুমি আসবে এখানে, অবশ্যই আসবে।
please sit down.
আমি প্রায় প্রায় আসি, তোমার সাথে আমি অবশ্যই দেখা করে
ও,
এটা ছিলাম জ্বলবে,
যাবো। আজকে অনেক কিছু
बोलने से सीखेगा?
আমি আট
শিখতে পেরেছি বাবা।
এটা ছিলাম জ্বলবে,
বছর বাদে মানুষ দেখেছি।
Please sit down.
তো আমার নাম Rajkumar Halder,
এটা ছিলাম জ্বলবে,
চলবে,
তুমি আমার হয়ে একটু
জ্বালাও।
জলে আগুন লাগাও
ওখানে করে দিও, ঠিক আছে?
কত লাগবে?
ওই দ্বারকাতে।
আমার যেগুলো মনোকামনা, যাতে আমি ধরো মা নিয়ে আমার সব কিছু মনোকামনা, বুঝতে পারলে?
জ্বালাও, এটা ছিলাম।
যে আমি কিছু একটা করতে চাই
তোমার একটা
पहचानो पहले, उसकी बात बात करो।
মার নাম নিয়ে।
পাশ এই তো এসে গিয়েছে।
अगर मैं वो हीरा होता हूँ जो किसी की गला पर लग जाने से हार बन।
আচ্ছা।